أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. আঠাশ তারিখ বুধবার, জানুয়ারি এক মাস দুই হাজার ছাব্বিশ। ARAKAN ARSA AZADI TV News উত্তর খবরা খবরে ফোন দে আর রোহিঙ্গা মুসলিম বাই আইনল ওনারা দিলের সাথে শুক্রিয়া করা ইয়ান্তুন আজিয়া আরকান রোহিঙ্গা সালভেশন।
আর হাজর মাঝে পয়লা ফটো ইয়ান দিয়ে ফটো ইয়ান দি বাদে আমি লাইক টাইক দিনে চাই দেওয়া আমি খনিকা লাইক নদি লাইক নদি আমি দেওয়া আছে লাইটও নদি। তার পাশে হতুম বাদে আব্বা দে আছে দে আর আমির মতো আবু আমার জন্য দা বরকাত ওইবার ফটো খারাপ করি আর বানাই বাদে দলা শুয়ার হদুন নাই নিওয়া কুদুক শুয়ার হয়ে দিলে আর আড়ে কুদুক শুয়ার বাদে মাঝ তো দাস দি বাইরে দিয়ে রে আবু আমরও দিয়ে রে বাদে শুয়ার শুয়ার হদ দিলি আবু আমরের মানে ইশারা করে দিলি শুয়ার গোয়াং হদ দিলি কেলা তারা দিলে শুয়ার হাম করে তো আসলে জাতু জিয়ান সিবত আছে তারা হিয়াম করে। বাংলাদেশের জামাতি সালামত করে মুনাফিকি সিবত আছে হিতারা একদা আছে যে আর জনরে মুনাফিকি হতা হোক। কেলা বাংলাদেশ স্বাধীন হইবার আগত তো ব্রিটিশের পক্ষে আসছিল, পাকিস্তানের পক্ষে আসছিল। পাকিস্তান লেয়ারে যিবা নাকি ইন্ডিয়ার লড়াই হয় সে পাকিস্তানের পক্ষে আসছিল, ব্রিটিশের পক্ষে আসছিল। আমার তো পাকিস্তান লেয়ারে বাংলাদেশ লড়াই দিয়া বাংলাদেশের পক্ষে আসছিল, পাকিস্তানের পক্ষে আসছিল। আবার আওয়ামী লীগ দশ কুড়ি বছর ক্ষমতা তাই নেবারে আওয়ামী লীগের পক্ষে যাইলে তারা আন্দোলন আন্দোলন করি বাদে তারা ক্ষমতা তাই নেই। আবার এসের তোর মাঝে এসের পক্ষে গিয়ে তারা বানা সন্য শক্তিশালী হিয়ান সাদি জামাতি সালামিরি ক্ষমতা তাই নয় হিয়ান তারা এতিয়ার দেশের জনগণের এতিয়ার মন তারা আল্লাহর হাসে তারা গ্রহণযোগ্য দেওয়া আছে যে কবুল আমি তারা দুনিয়া মা গড়িয়ার মরি না পারিব। যে হোক গই আর বাবক গই আল্লাহ দিন লিয়ারে জিনে আল্লাহ দিনের খেলনা বানায় সি তারা আল্লাহ দে আছে মুনাফেক পাঁচ ডাকে। তেতল্লা আহারের ভিতরে জামাত জিন আছে হিন আছে যে নিজে বাজে যে তোমার মাঝে দিলা ইসলামের পক্ষে ন হি তারা দে আছে যে আর জনের ইসলামের ডেক মারে মন্তর ইসলামের ইতারা ধ্বংস করে। আজ করে হন ফটো ভিডিও কে নিয়ে বাজ্যাই বাজ্যাই মারি বেড়াতে তোর আবু আম্মরের হয়তো হ আলিকিন করিবি না আলিকিন করিবি না তোর হিং করতো না। সেইটা মুই আলে আবু আম্মর নসিনম আলিকিন নসিনম হদে দিয়ে বাজ্যে মারি বেড়াত না। তে তোমারা আরো সোহেন দিলে আরে তোমারা যেতে তোমারা দল বন্যে নুরুল সালাম দে ডাক্তার ইউনুস আল্লাহ লাহানত তারার পরে ইনশাআল্লাহ তারা তো ক্যান্সার বিয়ারাম হয়ে মরিব, তারা তারা ক্যান্সার বিয়ারাম হয়ে মরিব। জেন্ডিল্লা রোহিঙ্গারে ক্যান্সার বিয়ারাম গলায় দিয়ে হে বিয়ারাম ইয়ে আনলে আর তারা তো মরা মরিব ইনশাআল্লাহ। দুনিয়া মানে তারা এলাজ তো নহব ইনশাআল্লাহ, তোমরা দেখিবা হে আল্লাহ করে দে। জেন্দিল্লা আবুল্লাহ পালে দে আছে দে বাদে খন এলাসে গঙ্গরি না বাদে হেন্ডিলা মা বিয়া মা বিয়ার হুয়া ইজিসা ইজিসারি আল্লাহ হেন্দিলা জবরদস্ত বিয়ারাম দিয়ে মাঝি ইনশাআল্লাহ। তোমারা জিন রোহিঙ্গার ভিতরে ক্যান্সার গলা দিও তোমারা আল্লাহ হারে সদ্দুর মাঝে হন্ডিলা করে মারিব। আল্লাহর প্রোগ্রাম বেশি শক্ত প্রোগ্রাম। তাই তোমারা আছে যে যেত নির্যাতন করিবা করো, যেত জুলুম করিবা করো, মন্তর তোমার রাহাই নাই, দুনিয়ায় তো নাই আখেরত নাই। তোমার জিনে সমর্থন করে হিনে তোমার আরিও যাবে বুঝিবার বলে আশা করি। আখেরু দাওয়ান আলহামদুলিল্লাহ বিল আলামিন। লাম্বো যার কইতে নিজের তো আরোগ্য আয়াত পজিলান দিবা ন দখ হইও আর জিনে মুল্লুকর আশা করি ওরে আল্লাহ দিনের আছে দে অজ্ঞ খাজু বাতাল বরাবর দাম নদে দে। দুনিয়ার মোকাবেলার মাঝে আল্লাহ হদ দে আমলহুম নসিবু মিনাল মুলকি ওয়াইজান ওয়াইজান লা ইউতুনা নাসা নাকিরা। হদ হদুম মানছে হদে দুনিয়ার মোকাবেলার মাঝে আল্লাহর দিনের হদে অজ্ঞ হদে হাজু বাতার দাম দাম হদে হদে তারা তো আল্লাহর দিন হদিয়ান অজ্ঞ হাজু বাতার দাম আছে হদে তারা তো আল্লাহর দিন হদিয়ান হে দূর দাম নাই। লা ইউমিনুন তারা অজ্ঞ হাজু বাতার দাম নদে হদে আল্লাহর দিনের আসল মাঝে দেখা যায় আরুসু ইসলামী মাছ ইনে দে আছে দে অজ্ঞ হাজু বাতার দাম আছে, রোহিঙ্গার দাম তারা তো নাই। রোহিঙ্গার দাম নাই মানে কি আল্লাহর নেজামত দাম নাই দে, আল্লাহর কোরআনেরও দাম নজর দে। আল্লাহ কোরআনের মাঝে কই দিয়ে ই না আর কথা ন, আল্লাহর কোরআনের মাঝে আল্লাহ কই দিয়ে দে কথা হই দে কোরআনের কথা। তোমার তো অজ্ঞতা আছে দে আল্লাহর দিনেরও দে আছে দে ধ্বংস করতে অজ্ঞ হাজুয়াতার দাম অদ্দ নাই তোমার তো দাস দে আল্লাহ দিন আল্লাহ অজ্ঞ হাজুয়াতার এদুর মোহাব্বত নাই। তোমরা যে কিসিমর মানুষ মারত, যে কিসিমর লুসাঙ্গরত, যে কিসিমর দাস দে মগবাগি মিলিটারি অন্য অন্য তনজিম দিয়ারে মিলিয়রে রোহিঙ্গার বলে জেহালতান গরর তোমারা ধ্বংস হইবা যে ইনশাআল্লাহ। আরা এ হাজম মরিয়ম দিলে তোমারা তোমার আরো দোষ হইত, আরো দোষ হইত। তোমারা জালেম দে তোলা, তোমরা মুসলমান হইতা বলি আরা শহীদ নইতাম, বাই বাই মারামারি দি ইয়ান আর আর বিচার হইতো দি। ইয়া তোমারা জালেম, তোমারা ফাসেক মুনাফেক, তোমারা কাফের। তো তোমারা তোমার জিবা যদি জিবা মৃত্যু গরম হইবা শহীদ হইব, ইবা শাহাদার রাস্তা পাইব। রব্বানা আফরিক আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।